সরকারি সার্ভের নাম করে বাড়িতে প্রবেশ করে এক মহিলাকে অজ্ঞান করে স্বর্ণালঙ্কার হাতিয়ে নিল দুই দুষ্কৃতিকারী দিন দুপুরে চাঞ্চল্যকর এই ঘটনা ধর্মনগর টঙ্গি বাড়িতে আক্রান্ত মহিলা বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন চুরি ছিনতাইয়ের পাশাপাশি দিন দুপুরে ভয়ঙ্কর এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় এক অজানা আতঙ্কের পরিবেশ তৈরি হয় এখন দেখার পুলিশ দুই দুষ্কৃতিকারীকে আটক করতে কতটুকু সক্ষম হয় ধর্মনগরের টঙ্গিবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডে বৃহস্পতিবার দুপুরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা সরকারি সার্ভেন নাম করে বাড়িতে প্রবেশ করে এক মহিলাকে অজ্ঞান করে তার কানের সোনার দূর লুট করে পালালো দুই অজ্ঞাত পরিচয় যুবক আক্রান্ত মহিলার নাম যাবে দেখাত বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন জানা গেছে বৃহস্পতিবার দুপুরে জবেদা খাতুন বাড়িতে একা ছিলেন ঠিক সেই সময় দুই যুবক নিজেদের সরকারি কর্মচারী পরিচয় দিয়ে সরকারি সার্ভে করার অজুহাতে তার বাড়িতে প্রবেশের চেষ্টা করে প্রথমে প্রবেশে বাধা দিলেও বারবার চাপ দেওয়ার পর দুই যুবক শেষ বেশ বাড়ির ভেতরে ঠুকে পড়ে এরপর আচমকা খাতুনের মুখের দিকে অজ্ঞান করে ফেলে প্রায় কুড়ি থেকে ত্রিশ মিনিট পর জ্ঞান ফিরতে আতঙ্কিত জবেদা খাতুন চিৎকার শুরু করে তার চিৎকার শুনে আশপাশে প্রতিবেশীরা ছুটে এসে তাকে অজ্ঞান অবস্থায় দেখতে পায় খবর দেওয়া হয় তা ছেলে পরিবারের অন্যান্য সদস্যদের পরে তাকে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয় খাতুন দেখেন তার কানের একজোড়া সোনার দুল নিখোঁজ পরিবারের সন্দেহ দুই যুবকে এই দুল লুট করে পালিয়ে গেছে পরিবারের তরফে জানানো হয়েছে বাড়ি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে স্পষ্ট বোঝা যায় যে দুই অভিযুক্তই দুল চুরি করেছে এ ঘটনাকে কেন্দ্র করে ধমনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় গোটা শুরু এলাকার একাধিক ফুটেজ দেখা হচ্ছে অভিযুক্তদের শনাক্ত করতে বিভিন্ন দিক থেকে অনুসন্ধান চালাচ্ছে পুলিশ সন্দেহভাজনদের চিহ্নিত করতে প্রযুক্তিগত সহায়তাও নেওয়া হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে এলাকাবাসীদের বক্তব্য এই ধরনের ঘটনা টঙ্গিবাড়ি এলাকায় আগে কখনো ঘটেনি তারা আরো জানান সম্প্রতি বিভিন্ন অজুহাতে কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি বিভিন্ন বাড়িতে ঢোকার চেষ্টা করছে যার ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক এবং নিরাপত্তা নিয়ে চরম উদ্বেগ দেখা দিয়েছে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য দিন এমন ভাবে কেউ বাড়িতে ঢুকে অপরাধ করতে পারে তাহলে রাত্রিকালীন সময় নিরাপত্তা কোথায় প্রশাসনের উচিত দ্রুত দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা অপর এক এলাকাবাসীও জানায় এলাকায় পুলিশের টহল বা নজরদারি কোনো বিশেষ উপস্থিতি নেই এই ঘটনাটি প্রশাসনের জন্য সতর্ক বার্তা যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এমন ঘটনা আরো বাড়বে ধর্মনগর থানার একজন উচ্চ পুলিশ অফিসার নাম প্রকাশ না করা সত্যি জানান ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে অভিযুক্তদের শনাক্তের কাজ চলছে খুব শিগগিরই দোষীদের গ্রেপ্তার করা সম্ভব হবে বর্তমানে জবেদা খাতুনের শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও মানসিক ভাবে তিনি অত্যন্ত ভেঙে পড়েছেন বলে জানান চিকিৎসকরা পরিবারের পক্ষ থেকে এই ঘটনা তীব্র নিন্দা জানানো হয়েছে এবং প্রশাসনের কাছে করা ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে এই ঘটনার পর থেকে এলাকাবাসীদের মধ্যে চাপা উত্তেজনা নিরাপত্তাহীনতা পরিবেশ তৈরি হয়েছে অনেকে বলছেন পুলিশের টহল ও সচেতনতামূলক প্রচারের মাধ্যমে জনগণকে সতর্ক করার এখনই সময় বিশেষ করে একা থাকা বৃদ্ধ বৃদ্ধাদের প্রতি নানা মহল থেকে এখন সকলের চোখ রয়েছে পুলিশের তদন্তে গতি ও প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে অপরাধীদের দ্রুত গ্রেফতার করে উপযুক্ত শাস্তি দেওয়া গেলে তবেই এলাকাবাসীর মনে ফিরে একবার নিরাপত্তা ফিরে আসবে এমনটাই প্রত্যাশা টঙ্গিপাড়িয়া ধর্মনগরের সাধারণ মানুষের একটা পনেরো মিনিট সময় আমাদের বাসায় দুজন অপরিচিত মানুষ ঢুকে এবং ঢুকার পর আমার মা বললো কী কাজ তখন তারা বললো যে আমরা সরকারিভাবে সরকার থেকে এসেছি সার্ভে করার জন্য মা বললো কী সার্ভে বললো বাসনপত্র কীভাবে পরিষ্কার করে এটা দেখাবে মা বলল না আমার এসব কোনো প্রয়োজন নেই তোমরা চলে যাও তখন তারা বললো ঠিক আছে মাসিমা আপনি তো আপনার ছেলের মতো একটু আমাদের কথা শোনেন আমরা এসেছি আপনার এখানে সার্ভে করার জন্য মা বললো বলুন বলার পর তারা কি একটা পাউডার মারলো মুখে মুখে মারার পর মা কিছুই আর বুঝতে পারেনি মানে একটা সেন্সলেসের মতো হয়ে গেছে তারপর মার মার খানের কাছ থেকে কানের দুটা দুল ছিল সোনার ওই প্রায় আপনার এক বড়ির মতো ওরা ওরা নিয়ে চলে গেল, খানের কাছ থেকে খুলে খানার থেকে খুলে তারপর মা একটু ছিৎকাছিৎ করে দশ পাঁচ দশ মিনিট পর তারপর আমরা সিসি ক্যামেরা দেখি দেখার পর আমরা ওদেরকে শনাক্ত করতে পারি এবং মা বললো যে ওরাই ছিল শনাক্ত করতে পেরেছে তারপর মার শরীর অসুস্থ হয়ে যায় তারপর আমরা ডিস্ট্রিক্ট ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে অ্যাডমিট করা হয় ডাক্তার বসেন বললেন যে অ্যাডমিট করতে হবে তারপর উনি ধর্মনগর চিকিৎসা অধীনে আছেন আজকে দুপুর একটা পনেরো মিনিট সময় এই ঘটনা আমাদের ঘটেছে আমাদের বাসা হলো বিলেজ হল শাহাজপুর পোস্ট কামেশ্বর আর পাঁচ নম্বর ওয়ার্ড আমাদের টঙ্গিবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড আমাদের মার নাম মার নাম ছিল জবেদা খাতুন স্বামীর নাম আবদুল্লা আদিম আমি ওদের ছেলে ভিডিও রিপোর্ট সঠিক জাতীয় নেন